আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আয়শা সেটের আপডেট নিয়ে। ভাইরাল এই আয়শা সেট আজকের ভিডিওতে কিন্তু আবারও অফার প্রাইস থাকবে। এটা কিন্তু অফার প্রাইস চলছে, আপনারা জানেন। মাত্র দুই হাজার টাকায় আমরা গর্জিয়াস এই আয়শা সেটটা দিচ্ছি, যেটার গ্রাউন্ডটা আমি শুরুতে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার ঘেরটা দেখেন, খুবই বড় ঘেরের। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। ভিডিওতে যেভাবে দেখাচ্ছি, প্রোডাক্ট সম্পর্কে যা বলছি, আপনিও সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে এভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। গ্রাউন্ডটা দেখতেই পাচ্ছেন, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। এই গ্রাউন্ডের কোমরের দিকে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা, যেটা এখানে দেখতে পাচ্ছেন একদম ঘন কোয়ান্টিটিতে রাফেলের মাধ্যমে বসানো। রাফেলগুলো দেখেন একদম ঘন কোয়ান্টিটিতে বসানো। এটার আরেকটু নিচে যদি আপনারা দেখেন, এই ফেব্রিক্সেরই আরো একটি লেয়ারিং পাবেন, যেখানে গোলাপ ফুলের পাপড়ির মতো রাফেল করা। খুবই গর্জিয়াস একটি আউটলুকে কিন্তু আপনি এই রাফেলগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা পার্ট আমরা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করেছি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। বডিটা ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। যারা আনহেলদি তাদের জন্য রয়েছে লুফ। লুফের মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটার স্লিভসটাও খুবই কিউট। স্লিভস একটু দেখাই আপনাদের। স্লিভসে আপনি এলাস্টিক পাবেন, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। একটি লুফের মধ্যে চমৎকার কিউট একটি বাটারফ্লাই আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে রিং এর মধ্যে একটি আউটলুক দেবে। প্রোডাক্টটার প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আপনি চারটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই প্রোডাক্টে। এটার সাথে দিচ্ছে খুবই চমৎকার একটি হুডি সেট। হুডিটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং এই হুডির প্রত্যেকটা পোর্শনে পাবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এর লেয়ার। দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট, যেটার প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং থাকবে। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন চায়না শার্টিং গুলো একদমই গ্লেজি আউটলুক পেয়ে যাচ্ছেন এখান থেকে। হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে এখানে বসানো। হুডিটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটনটা দেওয়া থাকবে। এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এখানে এক্সট্রা ফেব্রিক্স দেখতেই পাচ্ছেন। লুফ থাকবে ফ্রি সাইজের, যেটার মাধ্যমে যে কেউ এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ মেকআপ থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং এর লেয়ার। এবং এটার সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এই হুডি সেটে আমরা কমপ্লিট একটি ওড়না হিজাব দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন হিজাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেটা দুইটা পাশে আপনি পাবেন চায়না শার্টিং এর লেয়ার। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি আউটলুকে কিন্তু আপনারা পাবেন। আর যেহেতু ফ্রি সাইজের ওড়না দিচ্ছি, এই হুডিটাকে ইউজ করে আপনি শোল্ডার গুলোকে খুব সুন্দরভাবে কভার করে ফেলতে পারবেন। ওড়না হিজাব যেহেতু রয়েছে, তো ওড়না হিজাব সহ গর্জিয়াস এই হুডি সেট এবং তার পাশাপাশি গর্জিয়াস এই গ্রাউন্ড, এই দুইটা পার্ট মিলে হচ্ছে এই viral aysha set, যেটা আমরা দিচ্ছি আপনাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র দুই হাজার টাকায় অরিজিনাল প্রোডাক্ট। আপনি আউটলেটে চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে, অথবা আমাদের কাছ থেকে আপনি ঘরে বসে থেকে নির্দ্বিধায় অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করাও খুব সহজ। আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের টেলিটক নাম্বারটা, নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে অনলাইনে অর্ডার করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। এ ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।